গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আজকে আমি কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগে। আর এখন বাজে 6:25, আর আমি এখন স্টেশনে এসেছি। আর এখন রৌদ্র ওঠেনি, কুয়াশা আচ্ছন্ন আকাশটা, তো ঠান্ডাও লাগছে। তো তার মধ্যে আমি স্টেশনে এসেছি, আর কোথায় যাচ্ছি সেটাও বলবো। আর দেখো এদিকে সকালবেলা দেখলাম, দেখো হনুমানগুলো এখানে বসে বসে কলা খাচ্ছে। তো কত বড় বড় হনুমানগুলো, এখানে 5টা হনুমান আছে দেখো, সবাই বসে বসে এখানে খাচ্ছে। তো এটাই আর কি আমি দেখছিলাম ট্রেনের অপেক্ষা করতে করতে। তো এদিকে ট্রেনের ওয়েট করতে করতে চলে এলো আমার ট্রেন, আর এদিকে ট্রেনে আমি উঠেও পড়লাম। তো ট্রেনে উঠে আমি আমার কাজ সেরে চলে এলাম। আর কি করতে গেলাম সেটাও বলছি তোমাদেরকে। তো গেছিলাম আমি মাছ আনতে। এই দেখো এখানে আছে হাঙর মাছ, এটাকে নাকি হাঙর বলে, আর এটা হচ্ছে পাবদা মাছ। তো দুটো মাছই আমার খুব প্রিয়, তো হচ্ছে পাবদা মাছটা বেশি প্রিয়। তো চলো দেখো কতগুলো মাছ, সেগুলো এখন কাটতে বসে গেলাম আমি। তো যাই হোক, মাছ কেটে চলে এলাম রান্নাঘরে। আর এদিকে চলে এলাম রান্নাঘরে, আর গ্যাসে বসিয়েছি দুধ। আর এখানে দেখো এই যে ভেতর শাক কেটে নিয়েছি, আর এই যে মাছ। তো এই ভেতর শাকটা মাছ দিয়ে করব। তো চলো দুধটা জাল হচ্ছে এখন। একদম দুধের ভরা হাঁড়ি, একদম উতলে গেলে গেছে, পড়েও গেল, পড়েও গেল। বলতে বলতেই আমার দুধ উতলে পড়ে গেল। দেখো গ্যাসের উপরে কতটা, দেখছো? তো এই দেখো কতটা দুধ পড়ে গেল। তো চলো যাই হোক, কড়াটা বসাই দিই। কড়াটা বসিয়ে দিয়ে এখন আমি ভেতর শাকটা রান্না করি সকালের জন্য। জানতাম একদম দুধে মানে হাঁড়ি ভর্তি দুধ, তো একটু এদিক ওদিক হলেই পড়ে যাবে। তো বলতে বলতে পড়ে গেল। কতদিন যেরকম হয় বন্ধুরা, কাজের চাপে আমি কি করি, দুধটা বসিয়ে যাই, অন্য কাজে গিয়ে এসে 3-4 দিন হয়েছে যে দুধ উতলে পড়ে গেছে গ্যাসের উপরে।
তো শাকটা রান্না করব আমি রাঁধুনি ফোড়ন দিয়ে। শাকটা রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে না দারুণ লাগে। আর সকালবেলা না আমার খুব মানে শাকটা খেতে ইচ্ছে করে, সকালবেলা শাকটা ভালোই লাগে খেতে। তো কড়াই গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিই, ভেজে শাকটা বসিয়ে দিই। আর ওদিকে ভাত হয়ে গেছে, কাঠের উনুনে ভাতটা করেছি টমেটো সিদ্ধ দিয়ে, শাক দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে সকালের আমাদের খাবারটা হবে। ভাতটা একটু ঢেকে রাখি। তো চলো বন্ধুরা, এদিকে রান্নাটা আমি করে নিই। আর আজকে ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।